আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি একদম নতুন ধরনের একটা ভিডিও নিয়ে এসেছি। এটা হচ্ছে আমাদের যশোর খুলনা এলাকাতে এটাকে বলা হয় পাকান পিঠে, অনেকে মালপোয়া বলে, অনেকে তেল পিঠে বলে। তো মজার বিষয় হচ্ছে এই পিঠাটা আমি কোনো দিনই বানাতে পারি না। এটা ভেতরে শক্ত থাকে, না হয় এটা ফোলে না, না হয় কড়াতে লেগে থাকে, না হয় গোলাটা পাতলা হয়ে যায়, কোনো না কোনো একটা সমস্যা হয়। এই জীবনে প্রথম আমার পিঠাটা হয়েছে, কি সুন্দর দেওয়ার সাথে সাথেই ফুলে উঠেছে এবং একদম প্রথম পিঠা থেকেই আমার সব পিঠা সুন্দর হয়েছে। আমার হাজব্যান্ড আমাকে চ্যালেঞ্জ করেছিলেন যে আমি যদি এই পিঠা বানাতে পারি সে আমাকে দশ হাজার টাকা দিবে। তো আজকে আমি সেই চ্যালেঞ্জে জিতেছি এবং আমাদের ফ্ল্যাটের সব ভাই ভাবিদেরকে আমি পিঠে খাইয়েছি। যদিও আমার হাজব্যান্ড আমাকে সে টাকা এক পয়সাও দেয়নি। এটাই হয় আসলে, আসলে আমাকে শেখানোর জন্য সেরকম একটা চ্যালেঞ্জ দিয়েছিল। তো আমি যেটা বুঝলাম যে একটু কনসেন্ট্রেশন দিয়ে পরিমাণ মতন করে ভাজা গোলাটা করতে পারলে ভালো হয়। তবে আমার দুইটা টিপস আমি যেটা বুঝলাম, গোলাতে বুদবুদ হইতে হবে, আর তেলটা প্রথমে একটু তলে ধরে গেল, আবার আর একটু তেল দিলে এরপরে মানে তেলের উপর তেল, গরম তেলে আবার তেল দিলে আর কড়াইতে ধরে না। এই দুটো জিনিস আমি শিখেছি। তো আমার পিঠা বানানো ভালো হয়েছে, দুদিন তিন দিন পর্যন্ত ছিল, তারপরে নরম ছিল। একটু ওভেনে গরম করে দিলে একদম ফ্রেশ নতুন পিঠার মতো মনে হয়। অবশেষে আমি তেল পিঠে বানানো শিখেছি। আমাদের এলাকায় যেটাকে বলে পাকান পিঠে, অনেকে এটাকে বলে মালপোয়া। তো ভিউয়ার্স, আপনারা ভালো থাকবেন, সাথে থাকবেন। ধন্যবাদ।